আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আজকে আপনার 10 তারিখ,
10 তারিখ,
বুধবার মনে হয়, বুধবার।
আজকে বুধবার।
আজকে আপনার কিচক বগুড়া শিবগঞ্জ উপজেলা যে কোল্ড স্টোর বাজারটা একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
ভাই আমার বাবা, আমরা তো মারা গেছি। যে দাম পরিস্থিতি আলুর 700, 720, 30 টাকা ছিল, আজকে গতকাল থেকে আজকে 680 টাকা, 670 টাকা, মানে একবারে 700 ভেঙে আসছে।
এটা কি আলু?
এটা হলো স্টিক আলু, স্টিক লম্বাটা লালটা, হ্যাঁ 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 হ্যাঁ,
স্টিক, এই আপনার যাকে বলে হলেন আলু। এই আলুর দাম একবার আপনার 600-তে চলে আসছে।
680, 70, 80 টাকা।
আর লাল গুটি আলু
লাল গুটি আলুটা 1100 টাকা দাম চলতেছে, 1120 টাকা ওই পাকড়িটা, লালটা।
পাকড়ি, এটা তো আর একটু বেশি ছিল কিছুদিন আগে,
হ্যাঁ বেশি ছিল, প্রতি বস্তায় 100-150 টাকা বেশি ছিল।
এটা হঠাৎ এরকম
আমদানি তো মানে কেউ খায় না তো, এটা তো বেচা কিনা করা যাচ্ছে না তো। মানুষ আলু খাচ্ছে কি খাচ্ছে না এবার বোঝা পারতেছি না আমরা। গত বছর যে আরে আলু গেছে, এবারে সেভাবে যাচ্ছে না, না যাচ্ছে না আলু, মানে ব্যাপারীরা নিচ্ছে না।
যাচ্ছে না।
এক গাড়ি দিলে 2 দিনের কাছে 4 দিন লাগে বিক্রি করতে, কীভাবে বিক্রি করবি তারা?
প্রচুর প্রচুর আমদানি হচ্ছে বেশি।
এই আমদানি আর কোলেস্টোরে যত আলু আছে এবারে তো যাবে না সব।
এখনো কীরকম মজুত আছে আপনার?
আমাদের এখানে কিচক আপাকুতে আলু ঢুকছিল 2,35,000, আলু গেছে 90,000। এখনও ধরেন 1,45,000 বস্তা আলু এখানে আছে, মাস 2 মাস 2.25 মাস সময় আছে। এ তাহলে 60 দিনে কীভাবে আলু যায়? 60-70 দিনে
এটা তো হিসাবের বাইরে।
হিসেবের বাইরে বাবা, আলু যাবে না আমাকে।
তো এখন বর্তমানে কি কোনো আপনার বীজ আলু বেরোচ্ছে কি?
হ্যাঁ বীজ আলু বাড়াচ্ছে, পাকড়ি বীজ বাড়াচ্ছে, রোমানা বীজ বাড়াচ্ছে।
এটা কোন অঞ্চলে যাচ্ছে?
এটা ওই ডোমার, চিলাহাটি, তোমার হলো তারপর মহাদেবপুর, তিলিপপুর, আর এদিকে যাচ্ছে হলো ফুলবাড়ি, রাঙ্গামাটি, দিনাজপুরের দিকে যাচ্ছে ওরা।
এরা তো আর কিছুদিন পর মনে হয় রোপণ শুরু করবে।
হ্যাঁ রোপণ করবে সামনে আশ্বিন মাসের প্রথম সপ্তাহে রোপণ করবে। তারা নিয়ে গেছে, 2 গাড়ি নিয়ে গেছে অবশ্য,
এরা রোপণ করলে তো এই আলু আরও মার খাবে।
আরও মার খাবে।
আপনার কোনো বীজ কোম্পানি যেমন এসিআই, ব্রাক বা বিভিন্ন কোয়ালিটির
হ্যাঁ কোম্পানি আছে, কিন্তু আমাদের এখানে কোনো কোম্পানির আলু রাখেনি বীজ আলু। এটা ওই শাহ সুলতান বলরামপুর, শাহ সুলতান 1, ওখানে রাখছে বীজ আলু।
বীজ আলু।
ওরা অনেক প্রজেক্টের বীজ আলু রাখছে, আমাদের এখানে প্রজেক্টের বীজ আলু নেই।
তো এই প্রজেক্টের বীজ আলু এরা তো মনে হয় একটু সুযোগ সন্ধান নিয়ে নিতে পারে নাকি?
না এবার কাছে যেহেতু বাজার খারাপ, আর সুযোগ মানে গতবারে যে সুযোগ খুঁজিছে এই সুযোগ পাবে না, সিন্ডিকেট করতে পারবে না।
পাবে না
যেহেতু এগুলো আলুর দাম 12 টাকা কেজি কিংবা 13 টাকা কেজি, ওরা গতবারে আলু বিক্রি করছে 80 টাকা 90 টাকা কেজি আলু বিক্রি করছে
গত বছর।
গত বছর, কিন্তু এবারে তা হবে না।
আপনার আর একটা বিষয় যে বর্তমান যে কিছুদিন আগে সরকার একটা প্রজ্ঞাপন জারি করছিল, এখানে সিল মারা আছে,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ 22 টাকা কেজি কথা বলছিল, হাসিল মারা আছে, কাগজ দিয়ে গেছে সরকার থেকে।
মানে কৃষি অধিদপ্তর থেকে।
হ্যাঁ হ্যাঁ, টিউন অফিস থেকে দিয়ে গেছে।
তো ওনারা কি আলু কিনতেছে?
না না, এখনও কিনে নেই। ওরা ওই সিল দিয়ে গেছে, বলিছে খবর বলিছে, আমরা এটাই শুনেছি এখানে সিল দিয়ে গেছে যে 22 টাকা কেজি কিনবে, কিন্তু সেটা বাস্তবায়ন হচ্ছে না তো।
কিন্তু কার্যক্রম নাই, বাস্তবায়ন নাই।
না, বাস্তবায়ন নেই, কেনার কোনো পরিকল্পনাই নেই।
কিন্তু হাটে ঘাটে মাঠে কৃষক বা বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বলতেছে যে সরকার নাকি এটা ভুল করছে। এটা কি ভুল না সঠিক?
এটা এখন বড় মাথা তাদের, তারা এখন কোন পরিকল্পনায় বললো এটা তো আমার জানার কথা না। তাদের বড় বড় মাথা, যেহেতু কৃষক ব্যবসায়ী সব একবারে হারা যাচ্ছে, তারা বলতে পারে, এখন কিনতেও পারে, তাদের ব্যাপার সেটা।
তো কিনতেছে না তো,
কিনতেছে না।
22 টাকা রেট করার পর কিনলো না, এতে ক্ষতি হচ্ছে না,
এটা তো আমার জানার মধ্যে যে ছোটো মাথা, আমার জানার মতো এই 22 টাকা রেট দেওয়াতে তো কয়েকদিন আলু বিক্রি বন্ধ ছিল। কৃষক এবং গাড়িস্থ এবং ব্যবসায়ী সরকার কিনবে কিংবা অন্য দেশে দিবে 22 টাকা কেজি, তাতে কিছু সাশ্রয় আসতে পারে। এই জন্য 2-3 দিন কিংবা এক সপ্তাহ বন্ধ রাখছিল। এই এক সপ্তাহ বন্ধ রাখা মানে আরও বিপদ হয়েছে,
মানে বিপদটা আর বৃদ্ধি বেশি পাইছে।
বিপদটা একটু বেশি হয়েছে।
এটা
প্রতিদিন একটা কোল্ড স্টোর থেকে 1-1.5-2 হাজার বস্তা আলু চলে যাচ্ছিল, কিন্তু এটা যদি 5 দিন বন্ধ থাকে 10,000 বস্তা অটোমেটিক আটকে গেছে।
আমার মনে হয় সরকার এখনও যদি কোনো পদক্ষেপ নেয় কৃষকের কিছু হলেও রক্ষা পাবে, এছাড়া আর কোনো উপায় নেই।
তাও সুবিধা হতে পারে, রক্ষা পাবে। আর কোনো বুদ্ধি নাই, আলু মানে একেবারে আর সময় নাই তো।
আপনার এই অঞ্চলে কোল্ড স্টোরের সংখ্যা কত?
কোল্ড স্টোরের সংখ্যা তো আমার এখানে তো বহুত, ধরেন কালাই থেকে শিবগঞ্জ পর্যন্ত, মোকামতলা পর্যন্ত আমাদের এখানে প্রায় 12-13টা কোল্ড স্টোর।
আশেপাশে আপনার জয়পুরহাট, কালাই, তারপরে আপনার শিবগঞ্জ, বিভিন্ন এই আশেপাশে যে থানাগুলো, গোবিন্দগঞ্জ, এইদিকে কোল্ড স্টোরের সংখ্যা একটু বেশি।
কোল্ড স্টোরের সংখ্যা আমাদের এদিকে বেশি।
রাজশাহীর বাজারে নাকি কেজিকে 3 টাকা 4 টাকা আলুর দাম বৃদ্ধি।
রাজশাহীর কথা আমি বলতে পারবো না, কিন্তু রাজশাহীর আলু আমাদের এদিকে এসে ভালো। ওই আলুটা যে মার্কেট পায় সেটা আমাদের মার্কেট পায় না। আমাদের আলুটা ওই সকল গাছ সহকারে প্রথম তোলা হয়, একটু শিলা যায়, কালার খারাপ হয়, এই কারণে একটু 2-1 টাকা কম হয়। আর ওরা একটু যত্ন করে গাছ কাটে আলু সংরক্ষণ করে খুব ভালোভাবে।
বুঝতে পারছি। আপনি আলু কিনা বেচা করেন, দেশের বাইরে করেন
হ্যাঁ, আর আমাদের দেশের বাইরে দেয় আমাদের মহাজন, আমরা দেই না, আমাদের মহাজন দেয়।
আর দেশের ভিতরে আপনারা দেন।
হ্যাঁ, আমরা দেশের ভিতরে দিই, ওরা নিয়ে যায়, বাইরে দেয়। আজকেও আমরা দিচ্ছি এখান থেকে কিছু আপাকো কলেস্ট্রল।
তো যদি আপনার থেকে কেউ আলু ক্রয় করতে চায় তাহলে দিতে পারবেন?
না, আমাদের আলু কিনা আছে ব্যাপারে গেলে আমাদের 3-4টা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
না না, আপনার থেকে যদি নিতে চায়, আপনার কাছে বিক্রি করলেও কি নিতে পারবেন?
ও এখন বিক্রি করলে আমরা কম নেবো, কি কারণে আমাদের আলু তো আছে, কিনা আছে।
ও, আমি বলতে চাচ্ছিলাম, যদি কেউ আপনার সাথে বেচা কিনা করতে চায় তাহলে তারা কি আপনার সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ পারে, অসুবিধা নেই, আল্লাহ ভরসা।
তা আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা তো কিচক, কিচক আপাকু কোল্ড স্টোর।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, এ কথা বললেই হবে। আর মোবাইল নাম্বারটা 01725089281।
বলেন। আপনার বাসা কিচক বাজার, শিবগঞ্জ, বগুড়া।
আর কিচক কথা, জি বগুড়া।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে উনি একজন বড় মাপের আলু ব্যবসায়ী, দেশে এবং দেশের বাইরে বিভিন্ন মোকামে ওনারা আলু দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আজকে 3 মোকামে যাচ্ছে।
তো যদি বেচা কিনা করতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন ব্যবসার সুবিধার্থে।
জি, কিন্তু সে ভালো লোক হতে হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আপনারা নিরাপদে ব্যবসা করবেন। এনারা স্থানীয় ব্যবসায়ী, ভয়ভীতি না করে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
না সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মানুষজন তো শুনবে যে আমরা কেমন লোক।
হ্যাঁ অবশ্যই, কারণ ঢাকা, চিটাগং, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, হবিগঞ্জ, কুমিল্লা, কুষ্টিয়া, যে সকল অঞ্চলে, সিরাজগঞ্জ, পাবনা, শেরপুর, যারা আপনারা ব্যবসায়ী, অবশ্যই ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ থাকে।
হ্যাঁ
আপনারা চাইলে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অঞ্চল থেকে ভালো লাল পাকড়ি, রোমানা বিভিন্ন আলু বীজ সংরক্ষণ করতে পারবেন এনাদের মাধ্যমে।
হ্যাঁ, আমরা দিতে পারবো।
তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে পরবর্তী ভিডিওর জন্য আপনারা প্রশ্ন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, পরবর্তীতে আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে আলু নিয়ে যদি কোনো দ্বিধা বা সংকোচ থেকে থাকে, অবশ্যই প্রশ্নের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে সহযোগিতা করবেন।
কি হয়েছে?